সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন। আর যারা যারা লাইভে অ্যাক্টিভ হয়েছেন, আমার কথা কি স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, যারা যারা লাইভে অ্যাক্টিভ হইতেছেন শুধু তারাই বলতে পারবেন আমার কথা কি স্পষ্ট শোনা কিনা। শোনা না গেলে একটু কমেন্টে বলে দিবেন। আর ইদানিং থেকে যে ভিডিওগুলো আপনাদের মাঝে আমাদের ভিডিওগুলো আপলোড হয়, আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। হ্যালো এভরিওয়ান, যারা যারা লাইভে অ্যাক্টিভ হয়েছেন অসংখ্য ধন্যবাদ জানাই। কে জানি লাইভে অ্যাক্টিভ হয়ে লাইক করে দিলে অসংখ্য ধন্যবাদ জানাই। আচ্ছা, তোর ফোনটা নিয়ে কেন
মোর ফোনে তো চার্জ নাই।
মামুন, তোরটা দেখো।
মামুনেরটা
কম বেশি অনেকে লাইভে অ্যাক্টিভ, যারা যারা লাইভে অ্যাক্টিভ হইতেছেন ওয়াচিং এ থাকবেন না, সবাই একটু ঝট। এইখানে এমডি মমিরুল ইসলাম কমেন্ট করছে, সেলিম ভাই কেমন আছেন, খাওয়া দাওয়া করছেন? আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। এখন খাওয়া দাওয়া হয় নাই, তোমার খাওয়া দাওয়া হয়েছে? দেখি মামুন তোর ফোনটা। দুই মিনিট হয়ে গেল লাইভে আসার। যারা যারা লাইভে অ্যাক্টিভ হইতেছেন সবাইকে বলবো একটু লাইভটা শেয়ার করে দিবেন। নতুন নতুন গ্রুপ থাকলে আপনাদের গ্রুপে শেয়ার করে দেবেন, যেন খুব সহজে মানুষ অ্যাক্টিভ হইতে পারে। আর যারা যারা নতুন নতুন আমার লাইভে অ্যাক্টিভ হইতেছেন সবাইকে বলবো একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। মমিরুল ইসলাম দিচ্ছে, না ভাই খাওয়া দাওয়া হয় নাই। ও আচ্ছা, তো এখনো খাওয়া দাওয়া হয়নি, কখন খাওয়া দাওয়া হবে? মমিরুল ইসলাম একটু পরিচয় দিবেন, কেন জানি চিনতেছি না। এখানে যেহেতু ছবি দেওয়া ছবি দেওয়া নাই, ছবি দেওয়া থাকলে হয়তো আমি নিয়ে তো ফোনটা।
এদিকে দাঁড়া।
এলাও খাইলে করিনি।
অনেককে ওয়াশিং এ দেখতে পারছি বন্ধুরা, ওয়াশিং এ থাকবেন না, সবাই একটু ঝটপটে কমেন্ট করেন দেখি কে কে লাইভে অ্যাক্টিভ হতেছেন।
তোর ব্যাট আছে? তোর ব্যাট আছে? এখন ব্যাট কিনিস, কোনদিন যাবো গো ব্যাট কিনবে?
টাকা ওকে
টাকা বের ভালো, তোর আবার নেবো পাঁচশো টাকা। তো জক্কা ধরছে রে।
কি দিয়ে একটা হয়েছে দা, ওইটার জন্য কাজ হয়েছে।
তুই তোমার লাইফে তোমার ঘুমে উঠছিস।
লাইভ করে নাকি?
যারা যারা ওয়াশিং এ আছেন অসংখ্য ধন্যবাদ। পাঁচটা লাইক পড়ে গেছে অলরেডি। যারা যারা ওয়াশিং এ আছেন সবাই একটু ঝটপটে কমেন্ট করেন। এখানে মামুন খান দিছে হ্যালো, হ্যালো কেমন আছো মামুন, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। এখানে মমিরুল ইসলাম ভাই কি লাইভে অ্যাক্টিভ আছেন? থাকলে একটু সাড়া দিবেন। দিছে কেমন আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। মামুন খান কি খবর তোমার মামুন খান?
এইখানে ওয়াশিং এ দেখতে পাচ্ছি, ওয়াশিং এ থাকবেন না, সবাই একটু ঝটপটে কমেন্ট করেন দেখি কে কে লাইভে অ্যাক্টিভ হইতেছেন। আপনাদের ভালোবাসা প্রায় হয়ে গেছে অনেক সাবস্ক্রাইব, শুধু ওয়াচ টাইম সামান্য একটু পূর্ণ হচ্ছে না, সবাই একটু সাপোর্ট ও ভালোবাসা দিবেন, ওয়াচ টাইমটা পূর্ণ করে দিবেন, আর ওয়াচিংটা পূর্ণ করে দিবেন। যারা যারা লাইভে অ্যাক্টিভ হইতেছেন সবাইকে বলবো একটু লাইভটা, যারা যারা লাইভে নতুন নতুন অ্যাক্টিভ হইতেছেন সবাই একটু যদি সাবস্ক্রাইব করে না দেওয়া থাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন বন্ধুরা। আর ইদানিং থেকে যে আমরা ভিডিওগুলো আপলোড দিচ্ছি আপনাদের মাঝে, আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। প্রায় লাইভে আসার সাত মিনিট হয়ে যাচ্ছে, হয়তো বেশি সময় থাকবো না, যদিও ভালো লাগতেছে না, হয়তো কিছু সময় পর লাইভ থেকে বেরিয়ে যাব। ওয়াশিংয়ে দেখতে পারছি যারা যারা ওয়াশিং করতেছেন সবাই একটু ঝটপটে কমেন্ট করেন দেখি কে কে লাইভে অ্যাক্টিভ হইতেছেন। আর আমার কথা কি স্পষ্ট শোনা যাচ্ছে কি না, আমার ফেসটা দেখা যাচ্ছে কি না, কম বেশি অনেককে দেখতে পারছি। প্রায় সাত মিনিট হয়ে যাচ্ছে লাইভে আসার। সবাই একটু জয়েন হয়ে যাবেন, জয়েন হয়ে সবাই একটু কমেন্ট করবেন। আর নতুন নতুন লাইভে অ্যাক্টিভ হলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন বন্ধুরা। ওয়াশিংয়ে যারা যারা আছেন সবাই একটু ঝটপটে কমেন্ট করেন দেখি কে কে লাইভে অ্যাক্টিভ হইতেছেন। এত পরিমাণ ওয়াশিং খারাপ বুঝলাম না, প্রচুর পরিমাণ ওয়াশিং খারাপ আজকে। অনেক কয়জন কাকে দেখতে পারছি, যারা যারা লাইভে অ্যাক্টিভ হইতেছেন সবাই একটু সাপোর্ট ও ভালোবাসা দিবেন। না অবশ্যই কমেন্ট করেন দেখি, গঠনমূলক কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। যদিও সেরকম লাইভে আসা হয় না, এখন থেকে নিয়মিত মাঝে মাঝে আসবো, যেহেতু এত কষ্ট করে ইউটিউবের ভিডিও তৈরি করতেছি, ফানি কন্টেন্টগুলো আপনাদের মাঝে আপলোড দেওয়া হয়। আমাদের অনেক ভিডিও আপলোড হয়ে গেছে, যদি আমাদের ভিডিওগুলো এখনও না দেখে থাকেন অবশ্যই আমাদের ভিডিও দেখবেন। অতটা বড় ইউজার না, ছোট ইউজার, ইনশাল্লাহ আস্তে আস্তে চেষ্টা করতেছি। সবাই একটু সাপোর্ট ও ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ও ভালোবাসা পেলে ভালো কিছু করতে পারবো, একটু সবাই দোয়া করবেন আমাদের জন্য।
আর নয় মিনিট হয়ে গেছে লাইভে আসার। আর এইখানে ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি, ওয়াচিংয়ে যারা যারা আছেন সবাই একটু কমেন্ট করেন। আর লাইভে কিন্তু একা একা থাকতে ভালো লাগে না আপনারা যদি লাইভে কমেন্ট না করেন। অনেককে দেখতে পারছি। আর সবাইকে বলবো আমাদের একটা ফেসবুক পেজ আছে, পেজটার নাম হচ্ছে সেলিম বিনোদন। সবাই একটু আমাদের সেলিম বিনোদন চ্যানেল পেজটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। ইউটিউবের লিঙ্কে আর কি, ইউটিউবের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই লিঙ্ক ব্যবহার করে আমাদের পেজটিকে ফলো করে দিয়ে দিয়ে আসবেন। পেজ আছে, প্রোফাইল আছে, আমরা দুইটাতে কাজ করতেছি। আপনাদের ভালোবাসা প্রায় আঠাইশ হাজার ফলোয়ার্স হয়ে গেছে, আঠাইশ। আর পেজে আছে আমাদের প্রায় এগারো হাজার ফলোয়ার্স হয়ে গেছে। যেন আরও ভালো কিছু করতে পারি, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। ছয় থেকে সাতজন কাকে ওয়াচিং দেখতেছি কিন্তু কমেন্ট করতেছি না। সবাইকে বলবো একটু উড়াধুরা কমেন্ট করবেন বন্ধুরা। কম বেশি অনেককে দেখতে পারছি, যারা যারা লাইভে অ্যাক্টিভ হইতেছেন অসংখ্য ধন্যবাদ জানাই। আর ইদানিং থেকে যে ভিডিওগুলো আপনাদের মাঝে আমরা আপলোড দিচ্ছি, আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এইখানে এগারো মিনিট হয়ে যাচ্ছে লাইভে আসার, হয়তো বেশি সময় থাকবো না। আর আপনারা যদি সবাই লাইভে অ্যাক্টিভ হন আর সেক্ষেত্রে হয়তো কিছু সময় থাকবো। অনেককে দেখতে পারছি, যারা যারা লাইভে অ্যাক্টিভ হতেছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দেবেন। ফেসবুক পেজ থাকলে, নতুন নতুন গ্রুপ থাকলে একটু শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। তিনজন ওয়াচিং, এত ওয়াচিং কমতেছে কেন বুঝলাম না কাহিনীটা। এত ওয়াচিং আপডাউন করতেছে, মানে খুব এত ওয়াচিং আপডাউন করলে একটু ভালো লাগে না। সবাইকে বলবো যারা যারা লাইভে অ্যাক্টিভ হইতেছেন সবাই একটু গঠনমূলক কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন নতুন যদি আমাদের এই লাইভে অ্যাক্টিভ হয়ে থাকেন অবশ্যই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন বন্ধুরা। অনেককে দেখতে পারছি শুধু ওয়াচিংয়ে আছেন, ওয়াচিংয়ে থাকবেন না, একটু ঝটপটে কমেন্ট করবেন, দেখি কে কে লাইভে অ্যাক্টিভ হইতেছেন।
ওয়াচিং আজকে খুব খারাপ, এত পরিমাণ ওয়াচিং খারাপ বুঝলাম না। যারা যারা লাইভে অ্যাক্টিভ হইতেছেন সবাইকে বলবো আমার চ্যানেলটাকে যদি কেউ সাবস্ক্রাইব করে দিয়ে না থাকেন একটু সাবস্ক্রাইব করে দিবেন। প্রায় তেরো মিনিট হয়ে যাচ্ছে, হয়তো তিরিশ মিনিট পর্যন্ত থাকতে পারি লাইভে, তিরিশ মিনিট পর লাইভ থেকে বেরিয়ে যাব। আর কারো কোনো প্রশ্ন থেকে থাকলে, জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন ইনশাল্লাহ। যদি আমাদের জানা থাকে ইনশাল্লাহ বলে দেওয়ার চেষ্টা করবো, যদি জানা না থাকে তাহলে তো নাই। অনেক কয়জনকে দেখতে পারছি, যারা যারা ওয়াচিংয়ে থাকতেছেন একটু সবাই ঝটপটে কমেন্ট করেন, দেখি আমার কথা কি স্পষ্ট শোনা যায় কিনা। এখানে ওয়াচিং খুব খারাপ আজকে দেখতেছি, আর সেরকম লাইভে আসা হয় না। কালকে আসছিলাম আর আজকে আসলাম, পিটাপিটি দুই দিনে আসলাম। এখন এত পরিমাণ ওয়াচিং খারাপ, বুঝলাম না কাহিনীটা। যারা যারা লাইভে অ্যাক্টিভ হতেছেন সবাইকে বলবো, যদি নতুন নতুন লাইভে অ্যাক্টিভ হয়ে থাকেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দিবেন। ছয়টা লাইক পড়ছে শুধু। চোদ্দ মিনিট হয়ে যাচ্ছে, বিশ মিনিট পর্যন্ত থাকবো। আর তিরিশ মিনিট থাকতে চাইছিলাম না, আর অত অত সময় থাকবো না, বেশি একটা ভালো লাগতেছে না। আর ওয়াশিং খুব খারাপ, এত পরিমাণ ওয়াশিং খারাপ বলার বাইরে। সাতজন কাকে দেখতে পারছি এই মুহূর্তে লাইভে অ্যাক্টিভ আছে। যারা যারা লাইভে অ্যাক্টিভ হয়েছেন, কে কোথা থেকে দেখতেছেন, কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই একটু উড়াধুরা কমেন্ট করেন দেখি বন্ধুরা কে কে লাইভে অ্যাক্টিভ হইতেছেন। প্রায় এখন বাজে আটটা, আটটার আটটার এইদিকে যে এত পরিমাণ ওয়াশিং খারাপ থাকবে কখনো কল্পনাও করতে পারি নাই। একজন হয়ে গেল আবার।
কম বেশি অনেককে দেখতে পাচ্ছি। যারা যারা ওয়াচিং আছেন সবাইকে বলবো একটু ঝটপটে কমেন্ট করতে, আর কে কোন জেলা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্টে বলে দিবেন প্লিজ। আর লাইভে বেশি সময় থাকবো না, আর পাঁচ মিনিট থাকবো। আর পাঁচ মিনিটের মধ্যে কারো কোনো প্রশ্ন থেকে থাকলে, জানা থাকলে অবশ্যই বলবেন। পাঁচ মিনিট পর লাইভ থেকে বেরিয়ে যাওয়া হবে। প্রায় আটটা বেজে গেছে। কম বেশি অনেকে লাইভে অ্যাক্টিভ হইতেছেন। যারা যারা লাইভে অ্যাক্টিভ হইতেছেন সবাই একটু গঠনমূলক কমেন্ট করেন। কমেন্টের মাধ্যমে দেখতে চাই কে কে লাইভে অ্যাক্টিভ হইতেছেন আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর তিন মিনিট থাকবো লাইভে। যারা যারা লাইভে অ্যাক্টিভ হইতেছেন সবাইকে বলবো একটু কমেন্ট করেন দেখি কে কোথা থেকে লাইভে দেখতেছেন। এখানে সেলিম ভাই, সেলিম ভাই এমন কে আমাকে সাপোর্ট করেন। হ্যাঁ ভাই, সাপোর্ট যতটুকু করেন ইনশাল্লাহ করে দিব। সায়েদ হাই, অসংখ্য ধন্যবাদ। মোস্তাকিম, আচ্ছা এখানে সায়েদ হাই এটা উড়ে গেল বুঝলাম না। আচ্ছা আমার সায়েদ ভাই একজন আছে, ওই সায়েদ ভাই কি লাইভে অ্যাক্টিভ হয়ে গেছেন নাকি আপনি? যদি সায়েদ ভাই লাইভে আপনি অ্যাক্টিভ হয়ে থাকেন একটু কমেন্ট করবেন আর পরিচয় দিবেন। নয় জন কাকে দেখতে পারছি এই মুহূর্তে লাইভে। ওয়াচিংটা খুব খারাপ, হয়তো বেশি সময় থাকবো না, আর যদি ওয়াচিং বাড়ে একটু থাকবো কিছু সময়। আচ্ছা মোস্তাক, মোস্তাকিম তোমার বাসা কই, পরিচয় দেওয়া যাবে একটু, কোথা থেকে লাইভে দেখতেছো আমার? মোস্তাকিম স্টিকার ব্যবহার করতেছো?
সুনামগঞ্জ থেকে লাইভটা দেখতেছি, অসংখ্য ধন্যবাদ সুনামগঞ্জ থেকে লাইভটা দেখার জন্য। আমি রংপুর থেকে লাইভটা করতেছি, অসংখ্য ধন্যবাদ জানাই। সুনামগঞ্জ থেকে লাইভ লাইভে আপনি অ্যাক্টিভ আছেন। যারা যারা লাইভে অ্যাক্টিভ আছেন, যদি নতুন নতুন আমার লাইভে অ্যাক্টিভ হয়ে থাকেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। প্রায় আঠারো মিনিট হয়ে গেছে লাইভে আসার, হয়তো কিছু সময় থাকবো। আমি সুনামগঞ্জ থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ সুনামগঞ্জ থেকে দেখার জন্য। আমি আমি লাইভটা করতেছি রংপুর থেকে। আর আমাদের ফেসবুক পেজ আছে, যদি পেজ পেজে আপনি অ্যাক্টিভ থেকে থাকেন তাহলে তো ভালো, না থাকলে পেজের ডিসক্রিপশনে দেখবেন, ওইখানে সাব পেজের ডিসক্রিপশনে চাপ দিলে দেখবেন যে প্রোফাইল আছে, পেজ আছে। অবশ্যই আমাদের পেজের সাথে অ্যাক্টিভ হয়ে যাবেন, ওইখান থেকে তোমার পরিবার থেকে ঘুরে আসতে পারবো। আমাদের প্রোফাইলে প্রায় আঠাইশ হাজার সদস্য হয়ে গেছে আপনাদের ভালোবাসায়। আর পেজে হপায় কেবল এগারো হাজার ভিউজ। পেজে এত পরিমাণ কাজ করতেছি কিন্তু ভিউ আসতেছে না, বুঝলাম না, ফলোয়ার্স বাড়তেছে না। কিন্তু আপনাদের সাপোর্ট ও ভালোবাসা পেলে ভালো কিছু করা সম্ভব। তুমি তোমার কি ফেসবুক আইডি আছে? থাকলে আমার ফেসবুক আইডির সাথে অ্যাড হয়ে যেও, Selim (বিনোদন) নামে আছে ফেসবুকে। আর না হলে ইউটিউবের ডিসক্রিপশনে যা যা দেখো, আমাদের ওইখানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে প্রবেশ করলে আমাদের ইউটিউবে নিয়ে যাবে, ইউটিউব সরি ফেসবুকে নিয়ে যাবে। আর ফেসবুকে নিয়ে গেলে একটু ভালোবাসা দিয়ে পাশেই থাকবেন, ওইখান থেকে তোমার পরিবার থেকে ঘুরে আসতে পারবো। মোস্তাকিম, চারজন কাকে দেখতে পারছি। ওয়াচিং এত পরিমাণ খারাপ, বুঝলাম না কাহিনীটা আজকে, এত কেন ওয়াচিং খারাপ বন্ধুরা? সবাই একটু ঝটপটিয়ে বলবেন প্লিজ। আর নতুন নতুন হলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। বেশি সময় হয়তো লাইভে থাকবো না, ওয়াচিং খুব খারাপ, এত পরিমাণ খারাপ। আচ্ছা, ফেসবুকের সাথে অ্যাড নাই? তাহলে একটা কাজ করেন, আমার আইডিতে থাকা অবস্থায় দেখেন যে পেজ, আমার এই চ্যানেলে যাবেন, চ্যানেলের ওইখানে দেখবেন যে থ্রি কর্নারে একটা ইয়ে আছে, ওইখানে চাপ দিলে দেখবেন যে পেজে ডাইরেক্ট ওইখানে ফেসবুক পেজ প্রোফাইল, তারপরে আরও একটা টিকটক দেওয়া আছে, অবশ্যই ফেসবুকের সাথে অ্যাড হয়ে যাবেন। অ্যাড হয়ে গেলে ওইখান থেকে যতটুকু সাপোর্ট ও ভালোবাসা দেওয়ার দরকার ইনশাল্লাহ দিব। আর
লাইভত লাইভত লাইভ চিকিৎসা।
এখানে ওয়াচিং এ দেখতে পারছি বাড়তিছে কমতিছে ওয়াচিং।
ওয়াচিং এ যারা যারা আছেন বন্ধুরা সবাই একটু ঝটপটে কমেন্ট করবেন, দেখি কে কে লাইভে অ্যাক্টিভ হইতেছেন। ইনশাল্লাহ সাপোর্ট করবো আমি লাইভ থেকে বেরার পর যতটুকু পাই ইনশাল্লাহ সাপোর্ট করে দিব। কম বেশি অনেকে দেখতে পারছে লাইভে ওয়াচিং আছেন, ওয়াচিং এ থাকবেন না বন্ধু, প্লিজ সবাই একটু ঝটপটে কমেন্ট করবেন, দেখি কে কে লাইভে অ্যাক্টিভ হইতেছেন। ওয়াচিং এ দেখতে পারছি যারা যারা ওয়াচিং করতেছেন সবাই একটু ঝটপটে কমেন্ট করবেন। আর প্রায় বাইশ মিনিট হয়ে যাচ্ছে লাইভে আসার, হয়তো আর বেশি সময় থাকবো না, লাইভ থেকে এখন বেরিয়ে যাব, কারণ প্রায় পঁচিশ মিনিটের কাছাকাছি হয়ে যাচ্ছে। আমাকে সাপোর্ট করেন না? হ্যাঁ করবো ইনশাল্লাহ, যতটুকু করার করবো। লাইভ থেকে বেড়াই আগে। তুমি আমার কোনো ভিডিওতে প্রথমে একটা কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে তোমার পরিবার থেকে ঘুরে আসতে পারবো না। তেইশ মিনিট হয়ে যাচ্ছে, তেইশ মিনিট পঁচিশ মিনিট পর্যন্ত থাকবো, আর পঁচিশ মিনিট পর লাইভ থেকে বেরিয়ে যাবো। কারো কোনো প্রশ্ন থেকে থাকলে একটু বলবেন। প্রায় পঁচিশ মিনিট হয়ে যাচ্ছে লাইভে আসার। এখানে কি তোমারে সাপোর্ট করলে করবেন, বুঝলাম না ভাই, টাইপ মিস্টেক হয়ে আসছে নাকি? আর এক মিনিট থাকবো, কারো কোনো প্রশ্ন থেকে থাকলে একটু ঝটপটিয়ে বলবেন। এই ওয়াচিং বাড়তিছে, এই ওয়াচিং কমতিছে, বুঝলাম না এত কেন ওয়াচিং কমতিছে। অসংখ্য ধন্যবাদ প্রথম ভিডিওতে কমেন্ট করার জন্য মোস্তাকিম। আর তিরিশ সেকেন্ড থাকবো, তিরিশ সেকেন্ড পর লাইভ থেকে বেরিয়ে যাব। যারা যারা লাইভে অ্যাক্টিভ হইতেছেন অসংখ্য ধন্যবাদ জানাই যে লাইভে অ্যাক্টিভ হইতেছেন।
কম বেশি এইখানে দিছে, আপনাকেও আমি ধন্যবাদ দিলাম, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ দেওয়ার জন্য। দুইজন কাকে দেখতে পারছি। আর কিছু সময় আছে, কিছু সময় পর লাইভটা শেষ করে দিব। যারা যারা লাইভে অ্যাক্টিভ ছিলেন অসংখ্য ধন্যবাদ জানাই। প্রায় পঁচিশ মিনিট হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো লাইভে দেখা যেতে পারে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।